দেখুন, আসসালামু আলাইকুম, কালার প্লে সাইট টিভি থেকে মোহাম্মদ আবু সাইদ বলছি। আর দেখুন আপনারা এই 5 দিনের বাচ্চাটা আজ থেকে এখন প্রায় 20 দিন, 20 দিনের বাচ্চাটা দেখুন মোটামুটি বড় হয়ে যাচ্ছে। এক মাসে এটা ব্রয়লার বিক্রি করার মতন উপযোগী হয়ে যায়। সেই এখন আসি পূর্ব শাহদালতপুর কালার প্লে সাইট টিভি থেকে আমি মোহাম্মদ আবু সাইদ বলছি। এটা হলো <clears throat> Nasir ভাইয়ের পোল্ট্রি ফার্ম। এখানে প্রায় 2000 মুরগি, 3000 মুরগি প্রত্যেক মাসে এই করা হয়। পাশে ফিশারি আছে ওনার, এটা মাছের ফিশারি। আপনার রুই, কাতল, তেলাপিয়া, এই বড় বড় মাছ এখানে। আর গরু ফার্ম আছে পাশে। তো আমি আবার বলছি দর্শক, এই নাসির ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি খুব ক্ষুদ্র থেকে মনে করেন একটা এনজিওর মাধ্যমে একটু লোন নিয়ে শুরু করছে, যে কোনো একটা এনজিও থেকে একটু লোন নিয়ে শুরু করছে এই পোল্ট্রি ফার্ম। আজকে ওনার ইয়ে আছে, এই গরু ফার্ম আছে, পোল্ট্রি ফার্ম আছে, তারপরে যে ওনার মাছের ফিশারি আছে। তো আমি আবার বলছি, এই দেখুন এই মুরগি বাচ্চাগুলো কীভাবে খাচ্ছে দেখুন দর্শক। তো আমি আবার বলছি, এই নাসির ভাইয়ের মতন যদি কঠোর পরিশ্রমী হন, হ্যাঁ, তাহলে কিন্তু বিদেশ যেতে হয় না, দেশে কিছু করে খেতে পারে মানুষে। তাই উনি এই প্রায় অনেক বছর ধরে ধীরে ধীরে এই ওনার প্রতিষ্ঠানগুলি এগিয়ে নিচ্ছে, হ্যাঁ, মোটামুটি দাঁড়িয়ে গেছে। আমি আরেকটা জিনিস বলতেছি দর্শক, এই দেখুন মুরগি কিভাবে খাচ্ছে এই খাদ্য। আমি আবার বলছি ভ্যাকসিনটা কিভাবে দিতে হয় এটা জানতে হবে। মুরগির কোনো অসুখ জ্বর টর না আসে তাহলে কিন্তু আপনার মাসে 30 দিনে সেল করতে পারবেন, মোটামুটি একটা প্রফিট করতে পারবেন। দর্শক দেখুন খাদ্য কিভাবে খাচ্ছে মুরগি বাচ্চাগুলি। যাক, দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম। আর আমি আবার বলছি, এই নাসিবের মতন ধীরে ধীরে এই আপনারাও এরকম ছোট্ট ছোট্ট করে পোল্ট্রি ফার্ম দেখুন কীভাবে লাইটগুলি ইউজ করছে, আর লাইটগুলি ফার্মে দিছে, তারপরে যা ফ্যান, তারপরে যে এই পানি খাওয়ার আর খাদ্য খাওয়ার এগুলি বুঝতে হবে। বুঝে তাহলে আপনারাও ঘরে বসে না থেকে ক্ষুদ্র একটি এনজিও থেকে কিছু টাকা নিয়ে একটি ফার্ম তৈরি করতে পারেন। আপনিও আপনি আপনার পরিবারের অর্থ যোগান দিতে পারেন, পাশে থাকতে পারেন আপনার পরিবারের। বেকার বসে না থেকে, চার আর শপে গল্প না করে, টাইম না পাস করে আপনিও একটি এরকম একটি মুরগি ফার্ম দিয়ে সংসার জীবন, ছেলে মেয়ের পড়াশোনার খরচ উপার্জন করতে পারেন। দর্শক, আমি আবারও বলছি, যারা এই মন্ত্রণালয়ে আছেন, সুনজর দেন। আপনাদের প্রতি আকুল আবেদন যে আমাদের দেশে এই শিল্পটা, এই যে পোলট্রি শিল্পটা, ডিমের যে আছে, এই ডিমের এবং ব্রয়লার, লেয়ার এবং ব্রয়লার, যে এটা কিভাবে একটু আরও উন্নত করা যায় প্রযুক্তি, এই যে এভাবে এই যে পানি, এই যে প্রতিটা আবার এই পানি খাওয়ার ইয়া সিস্টেমগুলি দেখুন, এই যে খাদ্য দেয়। তো এগুলি আমি আবারও বলছি, দর্শক, কথাগুলি মন দিয়ে শুনবেন। হ্যাঁ, এই যে খাদ্য বস্তা, এই যে 20 বস্তা খাদ্য, এরকম পোলট্রি ফার্মের মালিক হতে হবে। এই যে অলরেডি 10 বস্তা 20 বস্তা খাদ্য যে আপনার ফার্মের ভিতরে পড়ে থাকে, তাহলে আপনি কন্টিনিউটি আপনার ব্যবসা সবল্য হবে এবং কি করতেও ভালো লাগবে। আর কাজে আমি আমাদের এনজিও কোম্পানি আছে, প্রত্যেক গ্রামে এনজিও আছে, টাকা লোন দেয় আপনাকে ব্যবসার জন্য। আপনারা এই মুরগির ফার্ম, গরুর ফার্ম ধীরে ধীরে একটু নিজেরা একটু বাড়ান। আর কৃষি প্রোগ্রাম যারা আছেন, এই যে কৃষি এখন যে সিজন আসতেছে, শসা, কপি, আলু, আলু গেছে, ভেন্ডি, তারপরে শসি, শসা, তারপরে যে কইডা, এখন যে সিজন আসতেছে এগুলি লাগান, লাগিয়ে এই যে সংসারে উপার্জন করার চেষ্টা করবেন। তো আশা করি সবাই ভালো আছেন। আর আমার এই কালার প্লে সাইড টিভির পেজে থাকুন এবং ইউটিউব চ্যানেল সাথে থাকুন, শেয়ার এবং কমেন্টস করুন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। দেখা হবে। আর এটা নাসির ভাই, এটা হলো শাহদালতপুর, পূর্ব শাহদালতপুর। এই নাসির ভাইকে ফলো করুন, তাহলে আপনিও ইনশাল্লাহ একদিন বড় ব্যবসায়িক হতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী কোনো পর্বে।